আজ আমিরার বিয়ে, কিন্তু তাকে মোটেই হ্যাপি মনে হচ্ছে না। দরজা বন্ধ, চোখে মুখে হতাশার ছাপ। মনে হচ্ছে এবার সে কিছু একটা করেই বসবে। বাইরে তার বাবা মা, আত্মীয় স্বজন সবাই তাকে অনুরোধ করছে দরজা খোলার জন্য, কিন্তু আমিরা দরজা খুলছে না। সে গভীর মনোযোগ দিয়ে নিজেকে দেখছিল। পলাশ সায়রাকে ফোন দিয়ে তাড়াতাড়ি আসতে বলে। সায়রা আসে এবং আমিরাকে কিছু একটা টেক্সট করে। আমিরা টেক্সটটা পড়ে আর অবশেষে দরজাটা খোলে। আমিরার মা বাবা সবাই জানতে চায় আমিরার কি হয়েছে, সে কি বিয়েটা করতে চাচ্ছে না? তার মতামত নিয়েই তো বিয়ের আয়োজন করা হয়েছে। আমিরা কাঁদতে কাঁদতে বলে এই লেহেঙ্গাতে তাকে খুব মোটা লাগছে, তাই সে বিয়ে করবে না। আমিরার বাবা রেগে যায়, এইসব ফাইজলামির কোনো মানে হয়? পলাশ অবাক হয়ে সায়রার কাছে জানতে চায়, দুই ঘন্টা যাবৎ সে দরজা খুলতেছিল না, তুমি কি এমন টেক্সট করছো যে দরজা খুলে দিল? সায়রা পলাশকে দেখায়। আমিরার ফেসবুক আইডি দেখলে বোঝা যায় সে খুব ফটোশুটের পাগল, তাই সায়রা তাকে টেক্সট করছে যে তাড়াতাড়ি দরজা খোলো, ফটোগ্রাফার চলে যাচ্ছে। আর তাতেই আমিরা দরজা খুলে দিছে। আমিরা নিজেকে নিয়ে খুব হতাশ ছিল। তার মা তাকে বোঝানোর চেষ্টা করছিল যে এই ড্রেসে তাকে অসাধারণ লাগছে। সায়রা দূরে দাঁড়িয়ে ভাবছিল কি দারুণ একটা ফিটনেস আমিরার, তবুও সে নিজেকে নিয়ে খুশি না। যেখানে সায়রা বিনতে শাহির, বয়স একুশ, হাইট পাঁচ ফিট নয় আর ওজন একশো বিশ কেজি, যেখানে মেয়েদের ফিটনেস বলতে বোঝায় thirty six twenty four thirty six, একটা পারফেক্ট কম্বিনেশন। সায়রা একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে কাজ করে এবং তার একটা ফেসবুক পেজও আছে, যেখানে সে হ্যান্ডমেড গিফট আইটেমের অর্ডার নিয়ে থাকে। তো একদিন তার পেজে একটা টেক্সট আসে, কেউ একজন একটা গিফট আইটেমের অর্ডার করতে চায় এবং সায়রা নর্মালি অর্ডারটা অ্যাকসেপ্ট করে। সায়রাকে যে অর্ডারটা করে সে হলো তাহসির। গিফট বক্সটা কেমন হবে সেটা বুঝিয়ে বলার জন্য তাহসির সায়রাকে কল দেয় এবং বলে যে সে একটা মেয়েকে পছন্দ করে, তাই সায়রা যেন তাকে ইউনিক একটা প্রপোজাল বক্স বানিয়ে দেয়। পরদিন সকালে সায়রা তার বান্ধবীর সাথে একটা ইভেন্টের জন্য ফুল কিনছিল। তখন তাহসির তাকে ফোন দেয়। সায়রা খুব ব্যস্ত থাকায় ফোন কেটে দেয়, কিন্তু তাহসির বারবার ফোন করাতে সায়রা ফোন রিসিভ করে আর বিরক্ত হয়ে বলে, আপনি অর্ডারটা করছেন মাত্র দুই দিন হলো, আমার আরও অনেকগুলা অর্ডার আছে, প্লাস ফুল টাইম একটা জবও আছে। আপনার যদি খুব আর্জেন্ট হয় তাহলে অর্ডারটা ক্যান্সেল করে অন্য কোথাও ট্রাই করেন। কথার মাঝে সায়রা দোকানদারকে বলে ওঠে, আরে ওইটা বলি নাই তো, গাধা গাধা, অর্থাৎ গাঁদা ফুল। কিন্তু তাহসির মনে করে যে সায়রা তাকে গাধা বলে রাগ দেখাচ্ছে। তাহসির মন খারাপ করে ফোন রেখে দেয় এবং পরে একটা সময় সায়রাকে সরি বলে এস এম এস দিয়ে বলে ওই দিন সে গাধার মতো সায়রাকে ডিস্টার্ব করছে। সায়রা সেদিনের ব্যাপারটা তাহসিরকে বুঝিয়ে বলে আর এভাবেই দুজনের মধ্যে কনভারসেশন লম্বা হতে থাকে। পাশাপাশি সায়রা বিভিন্ন রকম আইটেম খুঁজে খুঁজে সংগ্রহ করে আর তাহসিরের জন্য প্রপোজাল বক্স তৈরি করে। এরপর সায়রা তাহসিরের কাছে অ্যাড্রেস চায় বক্সটা পাঠানোর জন্য।
তাহসির তাকে বলে যে সে যেন বক্সটা সরাসরি ওই মেয়ের অ্যাড্রেসটায় পাঠিয়ে দেয়। তো সায়রা অ্যাড্রেস মতো বক্সটা পাঠিয়ে দেয়। তার দুদিন পর প্রপোজাল বক্সটা সায়রার বাড়িতেই ফেরত আসে। সায়রা সাথে সাথে তাহসিরকে ফোন দিয়ে ব্যাপারটা জানায়। তাহসির বলে যে তার ব্যাড লাক, সেই মেয়েটা তাকে চায় না। কিন্তু সায়রা বুঝতে পারে না যে তাই বলে তাহসির বক্সটা তাকে কেন ফেরত পাঠাইছে। তাহসির বলে যে এই বক্সটা সায়রা খুব যত্ন করে বানাইছে, তাই এটা সে তাকেই দিতে চায়। কিন্তু সায়রা বক্সটা নিতে চাচ্ছিল না। যদি নিতেই হয় তাহলে তাহসিরকে টাকা ফেরত নিতে হবে। কিন্তু তাহসির টাকা ফেরত নিতে চায় না। সে বলে যে যদি ফেরত দিতে চান তবে টাকা না, আপনি আমাকে একদিন কফি খাওয়াতে পারেন। আসলে এটা ছিল তাহসিরের একটা প্ল্যান। সে অন্য কোনো মেয়ের জন্য না, বরং সায়রার জন্যই গিফট বক্সটা বানিয়েছিল। সায়রার ফেসবুক পেজে তার হ্যান্ডমেড কাজগুলো দেখে তাহসিরের ভালো লাগে, আর তারপর থেকেই এই অবধি এত কিছু। যাই হোক, দুজনের কনভারসেশন চলতে থাকে, কখনো এস এম এস, কখনো ফোনে, দিনে রাতে সব সময়। এরপর তাহসির একদিন দেখা করার কথা বলে, কিন্তু সায়রা ইভেন্টের ব্যস্ততার কথা বলে ব্যাপারটা এড়িয়ে যায়। কিছুদিন পর একদিন তাহসির ভিডিও কল দেয়, কিন্তু সায়রা ফোন কেটে দিয়ে বলে তার ফোনের ক্যামেরা নষ্ট। তাহসিরের বন্ধু নীরব বলে, এই যুগে এসে কি এমন হয় নাকি? মেয়েটার ফেসবুকে কোনো ছবি নাই, দেখা করে না, ভিডিও কল দিলে কেটে দেয়। তুই কি শিওর ও মেয়ে? কোনো বেডার লগে প্রেম করতাছস না তো? তাহসির আবার একদিন সায়রাকে দেখা করার কথা বলে, আর সায়রা বরাবরের মতোই ইগনোর করার ট্রাই করে। কিন্তু তাহসির এবার বলে যে সামনে তার জন্মদিন, এই বিশেষ দিনটা সে সায়রার সাথে কাটাতে চায়। সায়রা মন খারাপ করে বলে তাদের সম্পর্কটা ভালোই চলছে, সে চায় না যে দেখা করে সম্পর্কটা নষ্ট হোক। হতে পারে তাকে দেখলে তাহসিরের পছন্দ হবে না, কিন্তু তাহসির খুব ভালোভাবে সায়রাকে বুঝিয়ে বলে তাদের সম্পর্কটা তো চেহারা দেখে হয় নাই, তার কাছে মনটাই আসল। তাহসিরের কথাগুলো সায়রার ভালো লাগে এবং ফাইনালি সে মিট করতে রাজি হয়। সায়রা রেডি হয়ে আয়নায় ঘুরে ফিরে নিজেকে দেখছিল, দম বন্ধ করে পেট লুকানোর চেষ্টা করছিল আর ভাবছিল এমন একটা মেয়েকে কি তাহসির পছন্দ করবে। যাই হোক, তাহসির অপেক্ষা করছিল। সায়রা ভয়ে ভয়ে তার সামনে গিয়ে দাঁড়ায়। তাহসির তাকে দেখেই আনন্দের সাথে বসতে বলে এবং সায়রার দেয়া গিফট পেয়ে বেশ খুশি হয়। এরপর দুজন সারাদিন ঘোরাফেরা করে। পুরো সময়ই তাহসির সায়রার প্রতি বেশ কেয়ারিং ছিল এবং সন্ধ্যায় তাহসির সায়রাকে বাসার সামনে নামিয়ে দেয়। সায়রা জীবনে এই প্রথম দারুণ একটা দিন পার করে। সায়রা এতটা খুশি ছিল যে বাসায় গিয়ে মাকে বলে আজ সে খুব খুশি, আজ সে সব কিছুই খাবে, করল্লা ভাজিও খাবে। ঘুমানোর আগে সায়রা তাহসিরকে ফোন দেয়, কিন্তু তাহসির ফোন রিসিভ করে না। সায়রা তাকে একটা good night S M S দিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে সায়রা যখন আবার ফোন দেয় তখন তাহসিরের ফোন অফ দেখায়। সায়রা অফিসে চলে যায় এবং কাজের ফাঁকে তাহসিরকে এস এম এস দেয়। তখন দেখা যায় এস এম এস সেন্ড হচ্ছে না।
এবার সায়রার সন্দেহ হয়। সে তার কলিগের ফোন থেকে ট্রাই করে, কিন্তু তাহসিরের ফোন অফ, ফেসবুক ডিঅ্যাক্টিভ। সায়রা কিছুই বুঝতে পারে না কেন এমন হচ্ছে। তার মন খারাপের দিন বাড়তে থাকে। একদিন সায়রা তার ফ্রেন্ডকে বলে, আচ্ছা ওর কি আমাকে দেখে পছন্দ হয় নাই? তার ফ্রেন্ড তাকে রাগ করে, এমন একটা ছেলের জন্য নিজের সেলফ রেসপেক্ট নষ্ট করা ঠিক না। এ সময় সায়রার মনে পড়ে সেই যে গিফট বক্সটা পাঠানোর জন্য তাহসির তাকে একটা অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়েছিল, সেই নাম্বারে খোঁজ নেওয়া যেতে পারে। সায়রা সেই নাম্বারে কল দিলে তাহসিরের ফ্রেন্ড নীরব ফোন রিসিভ করে আর বলে যে তাহসির তো নাই, তোমার সাথে মিট করার পরই ওর ক্যান্সার ধরা পড়ে, ওর বাবা মা ওকে চেন্নাই নিয়ে গেছে। নীরব ব্যস্ততার কথা বলে ফোনটা রেখে দেয়। সায়রার যেন বিশ্বাসী হতে চায় না। সে নিজেকে খুব আনলাকি মনে করে, কোনো কাজে মন বসে না, নামাজ পড়ে, কোরআন পড়ে তাহসিরের জন্য দোয়া করে। এরপর একদিন নীরব ফোন করে আর জানায় যে তাহসির বেঁচে নাই। সায়রা একদম স্তব্ধ হয়ে যায়। দুজনকে দেখা যায় তাহসিরের কবরের সামনে। নীরব বন্ধুর কথা মনে করে কান্না করে ফেলে। এরপর কেটে যায় চার বছর। সায়রা তাহসিরকে মনের এক কোণে রেখে তার ইভেন্টের কাজে মন দিয়েছে এবং আজ সে বিশিষ্ট ব্যবসায়ী মাহবুব রহমানের একমাত্র মেয়ে প্রিয়ন্তীর ওয়েডিংয়ের কাজ করছে। কিছুক্ষণ পরই বরযাত্রী চলে আসে। সবাই আনন্দের সাথে বরকে গাড়ি থেকে নামায়। প্রিয়ন্তীও বরকে দেখে খুশি। ওদিকে সায়রা ভিডিও করতে করতে হঠাৎ মুখটা মলিন হয়ে যায়, কারণ সে দেখতে পায় বরটা ছিল তাহসির। তাহসির আর নীরবও সায়রাকে দেখে ঘাবড়ে যায়। দুজন রুমে গিয়ে বোঝার চেষ্টা করে সায়রা এখানে কেন, সে কি প্রিয়ন্তীর ফ্রেন্ড বা কাজিন? দৃশ্য ফ্ল্যাশব্যাকে যায়। সেদিন সায়রা যখন নীরবকে ফোন দেয় তখন তাহসির তার পাশেই ছিল। সায়রাকে দেখে তাহসিরের মোটেই ভালো লেগেছিল না, তাই দুজন প্ল্যান করে সায়রাকে মিথ্যা বলেছিল। দৃশ্য বর্তমানে আসে। প্রিয়ন্তী তাহসিরের কাছে আসে। তখন সায়রা তাকে ফোন দেয় এবং তার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চায়। এই কথা শুনে তাহসিরের তো অবস্থা খারাপ, হয়তো সায়রা প্রিয়ন্তীকে সব বলে দিবে, তাই সেও প্রিয়ন্তীর সাথে যেতে চায়। এরপর প্রিয়ন্তী তাহসিরকে সায়রার সাথে পরিচয় করিয়ে দেয়। চার বছর আগে তাহসির ইউএসএ গিয়েছিল মাস্টার্স করতে, সেখানেই তাদের পরিচয় এবং প্রেম। সায়রা প্রিয়ন্তীকে একটু সাইডে নিয়ে কিছু একটা বলতেছিল আর তাহসির দূরে দাঁড়িয়ে ঘামছিল। দুজনের কথা বলা দেখে মনে হচ্ছিল সায়রা সবকিছু বলে দিচ্ছে, কিন্তু একটু পরই প্রিয়ন্তী বলে, দেখো তো তাহসির, এইখানের ফুলের সাথে ওইখানের ফুলগুলো মিলতেছে না। তাহসির হাফ সেরে বাঁচে। তাহসির আর নীরব দুজনই ভয় আছে, কখন জানি সায়রা সবকিছু বলে দেয়। তাই দুজন প্ল্যান করে কিভাবে সায়রাকে এখান থেকে সরানো যায়।
দুজন সিদ্ধান্ত নেয় এই ইভেন্টের যেখানে যত লাইট আছে তারা সব কেটে দিবে, তাইলে সায়রা আর প্রিয়ন্তীর মধ্যে ঝামেলা লাগবে এবং প্রিয়ন্তী সায়রাকে তাড়িয়ে দিবে। প্ল্যান মতো দুজন এটাই করে। পরদিন রাতের বেলা ইভেন্টের কোনো লাইট জ্বলছিল না। লাইটিংয়ের দায়িত্বে থাকা পাতা ভাই আর বাতি ভাই একজন আরেকজনকে দোষারোপ করছিল। তখন সায়রা সেখানে আসে। বাতি ভাই বলে, এক হাত পর পর কে যেন লাইন কেটে রাখছে, ঠিক করতে দুই দিন লাগবে। সায়রা বুঝতে পারে না কি করবে। মাহবুব সাহেব তাহসিরের মা সায়রাকে রাগ করতে থাকে। প্রিয়ন্তীও সায়রাকে দ্রুত কিছু করতে বলে। কোনো উপায় না পেয়ে সায়রা নতুন একটা প্ল্যান করে, আর তা হলো মশাল। পুরো ইভেন্টে মশাল জ্বালানো হয়, যেটা ইভেন্টে অন্যরকম একটা সৌন্দর্য বয়ে আনে এবং সবাই খুশি হয়। কিন্তু তাহসির আর নীরব মোটেই খুশি না। কিন্তু কি আর করার, তারা প্রি ওয়েডিংয়ে অ্যাটেন্ড করে ছবি তোলে। প্রিয়ন্তীও বেশ খুশি এত সুন্দর একটা প্ল্যানের জন্য। সে সায়রাকে ধন্যবাদ জানায়। যাই হোক, সবকিছু ঠিকঠাকভাবে চলে, গান বাজনা হয়, সবাই আনন্দ উল্লাস করে। তাহসির আর নীরব অতিমাত্রায় লাল পানি খেয়েছিল। নীরব পলাশকে বলে যে, আপনি তো ওয়েডিং ভিডিও করেন, তো আমারও একটা ভিডিও করেন। আমি তাহসিরের বাল্যকালের বন্ধু, আমারও তো কিছু বলার আছে। পলাশ ক্যামেরা নিয়ে আসে। তাহসির ক্যামেরার সামনে বলতে থাকে, আমি হলাম তাহসিরের সেই সময়ের বন্ধু যখন ওর ওইটাও দাঁড়াইতো না। আমি একটা জিনিস বুঝতেছি না, প্রিয়ন্তী ওরে কেন বিয়া করতেছে? এই জায়গা আমি ওরে বাঁচাইছি, আমি ওরে না বাঁচাইলে আজ ওর বিয়ে হতো ওই মোটকা ওয়েডিং প্ল্যানারের সাথে, তখন কি হইতো? তাহসির উইথ মোটকা সায়রা। তাহসির নীরবকে থামতে বলে। নীরব উল্টো তাহসিরকে থামিয়ে বলে, আমি তোরে বাঁচাইছি না, আমি তোর জন্য সায়রারে নিয়ে কবরস্থান পর্যন্ত গেছি। সায়রা নাফিসের সাথে গল্প করছিল। তখন পলাশ হোয়াটসঅ্যাপে নীরবের ভিডিওটা পাঠায়, যেটা দেখে সায়রা একদম সহ্য করতে পারে না। তাই সে লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়ে ঢাকার উদ্দেশ্যে। একটা কথাই শুধু তার কানে বাজছিল, তাহসির উইথ মোটকা সায়রা। এবার সায়রার নিজেকে নিজের কাছেই সহ্য হচ্ছিল না। পরদিন সকালে তাহসির ঘুম থেকে উঠে তার পাশে একটা গিফট বক্স দেখতে পায়, যেটা তাহসির সায়রাকে দিয়েছিল, আর সেই বক্সের মধ্যে কাফনের কাপড় ছিল। তাহসির ফোন চেক করে গতকালের ভিডিওটা দেখতে পায়। এবার সে বুঝতে পারে গতকাল তারা কি ভুল করেছে। তাহসির উঠে গিয়ে নীরবকে মারতে চায়। নীরব তাহসিরকে শান্ত করে বলে, যা হবার হইছে, সায়রাকে ফোন দিয়ে মাপ চাইতে। মেয়ে মানুষ হলো জাত ইমোশনাল, মাপ চাইলে মাফ করে দিবে। তাহসির সায়রাকে ফোন দিয়ে মিট করতে চায়। তখন সায়রা বলে, মিট সে অবশ্যই করবে, তবে সবার সামনে, প্রিয়ন্তীর সামনে। আট ঘন্টা পর তার বিয়ে, শেরওয়ানি নয় বরং কাফনের কাপড়টা পরে রেডি থাকতে। এর মধ্যে প্রিয়ন্তী সেখানে চলে আসে। সে তো ভীষণ রেগেছিল। তাসিরের কাছে জানতে চায়, কাল তুমি এটা কি করছো?
আমি কখনোই তোমার কাছে এটা আশা করি নাই। প্রিয়ন্তী নীরবকেও রাগ করে। নীরব বোঝানোর চেষ্টা করে সে জাস্ট বন্ধুকে হেল্প করছে। প্রিয়ন্তী বলে, এটা কি ধরনের হেল্প? লাল পানি খাওয়াতে কেউ হেল্প করে? জায়গায় জায়গায় বোতল ফেলে রাখছো। এবার তাহসিররা বুঝতে পারে তারা আসলে যা ভাবছিল প্রিয়ন্তী সেটা এখনো জানে না। এর মধ্যে সায়রা প্রিয়ন্তীকে ফোন দেয় আর বলে যে আজ সন্ধ্যাবেলা সে সবাইকে বড় পর্দায় একটা ভিডিও দেখাতে চায়। তাহসিরদের তো টেনশন বাড়তে থাকে, সন্ধ্যায় কি যে হবে। সায়রা ঢাকা থেকে চলে আসে। তখন তাহসির তার কাছে মাপ চায়, কিন্তু সায়রা খুব রেগেছিল, সে তাহসিরের কোনো কথাই শুনতে চায় না। এরপর আসে ওয়েডিং সন্ধ্যা। সবাই খুব এক্সাইটেড থাকলেও তাহসির শুধু ঘামছিল। সায়রা স্টেজে ওঠে, সবাইকে একটা ভিডিও দেখানোর ঘোষণা দেয়। টেনশন বাড়তে থাকে। নীরব চুপি চুপি বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। ভিডিও অন করা হয়। নীরব বলছিল, আমি তাহসিরের ছোটবেলার বন্ধু, ক্লাস সেভেনে থাকতে ওর প্রথম লাভ লেটার আমি পৌঁছায় দিছি। ওই মেয়েটা ওকে রিজেক্ট করছিল, কিন্তু এবার সে জিতছে। অর্থাৎ সায়রা ভিডিওর মাঝের কথাগুলো মুছে দিছিল আর ভালো কথাগুলো রেখেছিল। ভিডিওটা দেখে সবাই খুব খুশি হয়। এবার তাহসিরের বিবেকে নাড়া দেয়, সায়রা কতটা বড় মনের পরিচয় দিয়েছে। বিয়ের কার্যক্রম শুরু হয়। প্রিয়ন্তীকে কবুল বলতে বললে সে আনন্দের সাথে কবুল বলে, কিন্তু তাহসির যেন নিজের জগতেই ছিল না। সে কিছুতেই কবুল বলতে পারছিল না। সবাই বারবার তাকে বলতে বলছিল, কিন্তু সে কিছু একটা ভাবছিল। তাহসির প্রিয়ন্তীকে সব বলে দেয়। সে চায় না একটা মিথ্যার উপর ভিত্তি করে তাদের জীবনটা শুরু হোক। প্রিয়ন্তী চলে যায়। ছেলে মেয়ে উভয় পক্ষের মধ্যে একটা ঝামেলা লেগে যায়। সায়রা এসে সবাইকে বোঝানোর চেষ্টা করে তাদের মধ্যে আসলে তেমন কিছুই ছিল না, কিন্তু প্রিয়ন্তী সাফ জানিয়ে দেয় সে এই বিয়ে করতে চায় না। সায়রা প্রিয়ন্তীকে বোঝানোর চেষ্টা করে এটা শুধু তাহসিরের প্রবলেম না, এটা পুরো সমাজের প্রবলেম। ফিজিক্যালি ফিট না হলে কোনো সমাজই কাউকে মানতে চায় না। প্রিয়ন্তী বলে সে আজ ফিট আছে, কাল ফিট নাও থাকতে পারে, তখন তাহসির কি করবে? তাহসির প্রিয়ন্তীকে বোঝানোর চেষ্টা করে সে তার ভুল বুঝতে পারছে, ওই সময়টায় সে ছোট ছিল, আবেগ দিয়ে বিচার করছে, সবকিছুর জন্য সরি। প্রিয়ন্তী তাহসিরের সরি অ্যাকসেপ্ট করে নেয়, দুজনের মিল হয়ে যায়। তাহসির সায়রাকেও সরি বলে, সায়রা এবার তাকে মাফ করে দেয়। এই গল্পটা শুধু গল্প না, আপনি আমি আমাদের সবার দৃষ্টিভঙ্গি ঠিক এমনই, যারা শুধু বাইরের সৌন্দর্যকে বিচার করে। পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এক ধরন হলো যাদের সৌন্দর্য আছে কিন্তু মন বলে কিছু নাই, অন্যদিকে যাদের হয়তো সৌন্দর্য নাই কিন্তু বড় একটা মন আছে। আমার মনে হয় এই গল্পটা যে শেষ অবধি দেখবে সবাই এই ব্যাপারটা ফিল করবে। হয় তার নিজের সাথেই এমন হয়, না হয় পরিচিত কারোর সাথে। সকলে নিজের মতামত কমেন্টে লিখবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।